আসলাম আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আজকে আমার হাতে এমন একটা প্রোডাক্ট থাকছে যে প্রোডাক্টটা হচ্ছে আপনাদের সবার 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 পছন্দের কালেকশন। আর এই তীব্র গরমের সবচেয়ে বেশি আরামদায়ক একটা কোয়ালিটি রাঙ্গুলি সুইস কটন এবং হচ্ছে পাকিস্তানি আদিলন। হ্যাঁ দেখেন এই যে ছয়টা কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে পাকিস্তানি আদিলন এবং বাকি যেই কালারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে। এত ভালো কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য যেই কোয়ালিটিটা যে রিজনেবল প্রাইসে ডিক্লেয়ার করে দিতে পারবো সেটা কেউ দিতে পারবে না। আমরা আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে এগুলো আজকের ভিডিও থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন আপনি। একশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, যত শত হাজার সহস্র লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে। এই প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, এত বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি। সালোয়ারটা থাকবে অনেক বেশি জোস একটা ফ্যাব্রিক্সের মধ্যে। দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন ডিজাইনগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। সাইডে সুন্দর করে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটি দিয়ে আপনার নকশি করে ডিজাইন করে আপনি ড্রেসটা তৈরি করতে পারবেন। হ্যাঁ জামার যে দামানের পোষণ আছে, দামানের পোষণে এই প্যানেলটা লাগাই দিবে। আর হচ্ছে গলাটা ক্রস করে যদি চায়না স্টাইলে আপনার বানায় তখন এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগে। মানে এই ডিজাইনটা পরলে বোঝা যাবে না যে এটা বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশে প্রস্তুত করা। দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো একেবারে চমৎকার কোয়ালিটি সম্পন্ন সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা যদি আমি দেখাই, সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা কালেকশন। হ্যাঁ একেবারে সময় উপযোগী একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। হ্যাঁ অনেক বেশি সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই হচ্ছে ড্রেসের সালোয়ারটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু জামার সাথে ম্যাচিং করে প্রিন্টটা দেওয়া হয়েছে। এটা কিন্তু অনেক বেশি সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ একদম এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইস আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু সালোয়ারটা সুন্দর একটা প্রিন্ট করা আছে, দোপাট্টাও থাকবে অসাধারণ একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামার প্রিন্টটা, দেখেন কত সুন্দর সুপার স্মুথ একটা ডিজাইন, কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে day by day update collection আপনাদের জন্য দেওয়া। দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলা, এত চমৎকার পাকিস্তানি আদি লোনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকে সুন্দর একটা প্রিন্ট, আর বিশেষ করে সালোয়ারটা কিন্তু অনেক বেশি চমৎকার ভাবে করা আছে। সালোয়ারের যে দামানের পোর্শনটা আছে, নিচের পোর্শনটা আছে, প্যানেল আছে, সেই প্যানেলও কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দোপাট্টাটা যদি আমি দেখাই, দোপাট্টাটা আরো বেশি সুন্দর থাকবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এক পিস নেওয়া যাবে না ভাই, আমরা খুচরা বিক্রি করি না। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনি আমার সাথে যদি ব্যবসা করেন প্রত্যেকদিন নতুন কিছু পাবেন ভাই। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যিনি হচ্ছে এই হাসিব পারফেক্ট ফ্যাশনের একমাত্র কর্ণধার, যার হাত ধরে আজকের হাসিব পারফেক্ট ফ্যাশনের এত দূর এগিয়ে চলা, পথ চলা, হ্যাঁ সেই ভাইয়ের জন্যই কিন্তু আজকের হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনারা এরকম গরম গরম নতুন নতুন কালেকশনগুলো পাচ্ছেন। সেই ভাই সবসময় চিন্তা চেতনায় মগ্ন থাকে যে কিভাবে আপনাদেরকে best to better quality provide করা যায়, সেই চিন্তাই থাকে ভাই। আমার মনে হয় যে আমাদের ভাই যখন ঘুমায় থাকে, ঘুমের মধ্যেও তার ডিজাইন ঘুরে, ঘুমের মধ্যেও তার মাথার মধ্যে নতুন কিছু পরিকল্পনা করে। হ্যাঁ, আমরা তো ভাইকে কাছ থেকে দেখি, ভাইয়ের সাথে থাকি, আমরা ওই জিনিসগুলো বুঝি। হ্যাঁ, সবসময় আপনাদের মানে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশনকে নিয়ে টেনশনে থাকে, কখন কি করা যায়, ট্রেন্ডি কালেকশন, মানে মার্কেট থেকে আপডেট থাকতে হবে। আমার ভাইয়ের টার্গেট হচ্ছে মার্কেট থেকে আপডেট থাকতে হবে, মার্কেটে পরবর্তীতে কি চলবে সেটা ডিসাইড করবে হাসিব পারফেক্ট ফ্যাশন। কেননা হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে বাংলাদেশের একদম জনপ্রিয় একটা ব্র্যান্ড। দেখেন বর্তমান সময়ে সমগ্র বাংলাদেশে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের আলহামদুলিল্লাহ হ্যাঁ সুনাম বর্তমান সমগ্র বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। বিশেষ করে বাংলাদেশের পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ বলেন আর হচ্ছে দক্ষিণবঙ্গ, যত বঙ্গই আছে সব বঙ্গই কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনকে নিয়ে গুণগান চলেই চলে আলহামদুলিল্লাহ। এমনও চায়ের স্টল আছে যেখানেও হাসিব পারফেক্ট ফ্যাশনের আড্ডায় সুরগুল হয়ে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো। যারা আমার লাইভটা নতুন দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, আমি জানি না ইতিপূর্বে কারো কাছে আপনি দেখছেন কিনা, তবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, সালোয়ারের নিচের প্যানেলটা হচ্ছে এই ডিজাইনটার প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, আর দোপাট্টাটা যদি আমি দেখাই, অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে শ্রেষ্ঠ কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ও ভাইয়া আপনার পিছনে বাটিক আসছে তো? জি আসছে, আপনার লাগলে নিতে পারেন, সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, লাইভটা একটু শেয়ার করে দিন ভাই। আমি Hasib perfect fashion loyal sell করি, লয়াল প্রোডাক্ট সেল করি, ঠিক আছে? এখানে কোনো ভেজাল পাবেন না, কোনো দুর্নীতি পাবেন না, একদম অ্যাকুরেট জেনুইন প্রোডাক্ট পাবেন ভাই। আমরা কোনো প্রলোভন দেখাই না, মানুষকে লোভ দেখাই না, যে যতটুক আমরা মানুষের জন্য যা করতে পারবো ততটুকুই করি, ততটুকুই বলি। দেখেন আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করি, যার জন্য আমরা অনেক কম পর্তায় মাল দিতে পারি, ঠিক আছে? আপনারা যারা বড় বড় পেজ আছেন, আমার পেজটা যদি নজরে আসে কখনো একবার, আপনি যদি সম্ভব হয় আমার শোরুমটা একটু ভিজিট করে যাবেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, যে প্রতিষ্ঠানের শোরুম এবং হচ্ছে ফ্যাক্টরি একই ছাদের নিচে একসাথে। আপনি এখানে আমার শোরুম ভিজিট করবেন, এখানে আমার ফ্যাক্টরি ভিজিট করবেন, একসাথে শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করে তারপরে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, আর দোপাট্টাগুলো যদি বলি, দেখেন কত সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর কিন্তু দোপাট্টাগুলা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সাদা ড্রেসটা দাম কত? সবগুলা ড্রেস সেম প্রাইজেরই থাকবে, এখন যেগুলো দেখাচ্ছি আদি লোনের মধ্যে। হ্যাঁ আর এটা হচ্ছে সালোয়ারটা, দেখুন দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কিন্তু, মানে এই প্রিন্টগুলো আপনার দেখলেই পছন্দ হবে, ঠিক আছে? এই প্রিন্টগুলো আপনার দেখলেই পছন্দ হবে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালেকশন, দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালেকশন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালেকশন। হ্যাঁ ভাইয়া যেটা লাগবে অর্ডার করে দিবেন। কালার আসছে, হ্যাঁ অনেকগুলা কালার আসছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা মাশাআল্লাহ, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে গোলাপি কালার আর হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট। হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে গোলাপি কালার এবং মাস্টার্ড কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। আর সালোয়ারটা দেখেন কি সুন্দর একটা সালোয়ার। হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা সালোয়ার, কিন্তু জামার যে প্রিন্টটা থাকবে সেম প্রিন্টের সালোয়ারটা থাকবে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর লোভনীয় কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, কেউ মিস করবেন না। বর্তমানে স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন এই কোয়ালিটিটা নাই ভাইয়া। স্বপ্নে গত দুই দিন আগে গেছিলাম আপনাদের দোকানে, যাই দেখি কোনো কুল পাচ্ছি না, অনেক বড়। আহা যাক দেন কি একটা অবস্থা, মানে স্বপ্নে আপনার স্বপ্নে সেটাই আসবে যে জিনিসটা নিয়ে আপনি সবচেয়ে বেশি ভাবেন। হ্যাঁ যে জিনিসটা আপনি ঘুমানোর আগেও যে জিনিসটা কল্পনায় আপনি রাখবেন, মানে মস্তিষ্কের মধ্যে যে জিনিসটা নিয়ে আপনি ভাববেন, আপনার স্বপ্নে সেই জিনিসটাই আসবে। দেখেন কত সুন্দর সুন্দর, আমি স্বপ্নে এমন কত অর্ডার কাটি, কত মাল বেচি, বস্তার বস্তা মাল বেচা বাপটা হেলে টাইট একেবারে মনে হয় দোকান খালি করে লাই ব্যস্ত ব্যস্ত। আহ কালকা আমি স্বপ্নে, কালকে গতকালকে আমার মুন্সিগঞ্জের এক কাকা আছে, আমার থেকে মাল নেয় স্বপ্নিল, ওনার আমি স্বপ্নে অন্য একটা দোকানে লাভ পাইছি, মানে অন্য একটা প্লেসে আমি গেছিলাম, ঠিক আছে, ওইখানে রাস্তার মধ্যে ওনার আমি সরাসরি ধরছি যে কাকা কামটা করছেন কিরা, আমার দোকান থেকে এই জায়গায় কে আপনি?
ঠিক আছে, তো আমি নিয়ত করে রাখছিলাম যে আজকে যদি কাকা আমার দোকানে আসে তো কাকার সাথে শেয়ার করবো বিষয়টা, কিন্তু শুক্রবার গেল, আজকে আসলো না। গত সপ্তাহে আসছিল, এই সপ্তাহে আসে না, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আসবে। দেখেন এগুলো হচ্ছে রাঙ্গুলির মধ্যে ভাই, এগুলো আপনার নিতেই হবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এটা অফ করে দাও, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য করছি ভাই, আপনারা না নিলে আমরা কার কাছে বিক্রি করব ভাই? এগুলো তো আমি আর বাসায় সেল করি না, আপনাদের মাধ্যমে আপনাদের কাছেই আমরা বিক্রি করি, আপনাদের ধারাই আল্লাহ তাআলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনকে টিকায় রাখছে আলহামদুলিল্লাহ। দেখেন উসিলা আপনারা, ঠিক আছে, উসিলা আপনারা, প্রচেষ্টা আমরা করে যাচ্ছি, হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটি। আমার ধারা আপনাকে চালায়, আপনার ধারা আমাকে চালায়, এই তো হচ্ছে রীতিনীতি। হ্যাঁ একটু পরে ফোন দেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা রয়েছে ভাই। প্রোডাক্টটা যেমন তেমন, দুপাট্টাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ এগুলো আপনি এক পিস এক পিস করে অর্ডার করে দিতে পারবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনের চারটা কালার আছে, টোটাল চারটা কালার আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন একটা জিনিস মাথায় রাখবেন, আমি যেহেতু আমার নিজের মেশিনে প্রস্তুত করে থাকি, আমার নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি এবং আমি আপনাদের মাঝে হ্যাঁ এই প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছি, সেজন্য আমার মতো এত ভালো কোয়ালিটি দিয়ে এত কম দামে কেউ দিতে পারবে না। আপনি যদিও বা অন্য কারো কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমার প্রোডাক্টগুলো স্যাম্পল স্বরূপ হলেও অল্প কয়েকটা প্রোডাক্ট নিয়ে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ কিরকম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আরেকটা মজার বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার হাতের যে প্রোডাক্টটা দেখতেছেন এই প্রোডাক্টটার নাম কিন্তু রাঙ্গুলি সুইস কটন ছিল না। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, আমি নিজে এই প্রোডাক্টটার নামকরণ করছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে রাঙ্গুলি সুইস কটন, ঠিক আছে। আমার একটা পাকিস্তানি ক্যাটালগ ছিল, হ্যাঁ রাঙ্গুলি নামে, হ্যাঁ ওইটা আমি সাতাইশশো আঠাইশশো টাকা সেল করতাম, ভালো চাহিদা ছিল ওই সময়, একদম ফেমাস ছিল আর অনেক ডিমান্ড ছিল, ঠিক আছে। তো এমন একটা টাইমে আমাদের ভাই হাসিব ভাই এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে সর্বপ্রথম নিয়ে আসে। তো বলতেছে যে এই প্রোডাক্টটার কি নাম দেওয়া যায়, আমাদের কিন্তু প্রোডাক্টের নামকরণ আমরাই করি। তো সেই সময় আমি বললাম যে ভাই আমাদের এই প্রোডাক্টটা বেশি চলতেছে আর এই প্রোডাক্টের যে কোয়ালিটি এটা অনেক ভালো চলবে। হ্যাঁ যখন সর্বপ্রথম আমরা বের করি এই রাঙ্গুলি সুইস কটন আমরা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম তখন। হ্যাঁ এই প্রোডাক্টের নাম কিন্তু কোনো রকম ছিল না, শুধুমাত্র এরকম এই হিন্দি লেখাটা ছিল। হ্যাঁ এই হিন্দি লেখাটা ছিল, কিন্তু এটা রাঙ্গুলি সুইস কটন না। কিন্তু ওই সময় আমরা আমাদের ওই ক্যাটালগ অনুযায়ী আমি নিজে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে হ্যাঁ হাসিব ভাইয়ের সাথে পরামর্শ করে নামকরণ করে দিলাম রাঙ্গুলি সুইস কটন। তারপর থেকে আজ পর্যন্ত এই প্রোডাক্টটা বর্তমান বাজারে আর পিছন ফিরে তাকায় নাই।
হ্যাঁ, সর্বপ্রথম এই প্রোডাক্টের লাইভ ভিডিও আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিছি, এই প্রোডাক্টটা আমরাই সর্বপ্রথম বের করছি। এরপরে প্রত্যেকটা ডিজাইন মার্কেটে মার্কেটে যখন ছড়াইলো, ভাইরাল হইলো, তখন হচ্ছে সবাই এটার প্রতি ঝুঁকে গেল। এখন এই রাঙ্গুলি আমি চারশো টাকা পর্যন্ত সেল করছি লাস্ট। আমার যেই হ্যাঁ গত বছরের যেই প্রোডাক্টগুলো ছিল ওই ধরনের প্রোডাক্ট আমরা চারশো টাকা স্টক ক্লিয়ারেন্স দিয়ে সেল করে দিচ্ছি। হ্যাঁ, অর্গেন্ডির যেই কোয়ালিটি ছিল। এখন আমাদের টার্গেট হচ্ছে বেস্ট কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট আমার কাছে পাবেন না। যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আপনি অনলাইনে বেচেন, অফলাইনে বেচেন, আর হচ্ছে সরাসরি দোকানে বেচেন, আর শোরুমে বেচেন, ঠিক আছে, যেখানে বিক্রি করেন যেন প্রোডাক্ট নিয়ে কেউ আপনাকে কোনো কথা শোনাইতে পারে না, ঠিক আছে। প্রোডাক্টের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। যারা সবসময় একদম সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, শুধুমাত্র তারাই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমাদের শোরুমে অনেক আপুরা আসছে, অনেক বোনেরা আসছে, অনেক ভাইরা আসছে। তারা যখন যে আইসা বলছে ভাই আপনার ভিডিও দেখে আসি, বিশ্বাস করেন এই যে এখন টোটালি ফ্যান বন্ধ। হ্যাঁ দেখেন আমি ঘেমে ভিজে মানে প্রায় একাকার, মোটামুটি অনেক কষ্টই হচ্ছে। এই কষ্টটাই আমার কাছে তখন সার্থকে রূপান্তরিত হয় যখন বলে যে ভাই আপনাদের ভিডিওটা দেখে আসছি। হ্যাঁ, অনেক বোনের আসছে আজকে, অনেক আপুর আসছে, অনেক ভাইয়েরা আসছে, সবার সাথে আলহামদুলিল্লাহ ভালো লাগছে কথা বলে কাজ করে, সবাই মন ভরে মাল নিছে, মন ভরে মাল নিছে আলহামদুলিল্লাহ। ইভেন এখন পর্যন্ত আমার শোরুমের অবস্থা দেখেন, হ্যাঁ এখন পর্যন্ত অগোছাল, এই যে দেখেন, ঠিক আছে, এখন পর্যন্ত শোরুম গুছানো হয় না, এই সেকশনও অগোছাল, এই সেটটা অগোছাল, সব দিকে হচ্ছে আপনার এরকম এলোমেলো ভাবেই এখনো রাখা আছে। তারপর আমি কিন্তু লাইভে দাঁড়ায় গেছি নির্ধারিত টাইমে। দেখেন আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো বলে আমরা কিন্তু এত কষ্ট করে থাকি। সুতরাং আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট না নিয়ে চিটার বাটপারের কাছে যা ধরা খাইয়া তারপরে আমাদেরকে অবিশ্বাস করেন, এটা আপনার ব্যর্থতা, আমাদের না। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আজও পর্যন্ত কেউ বলতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন কারো দুই এক টাকা নয় ছয় করছে, রেকর্ডে নাই ইনশাল্লাহ, অতীতে নাই, বর্তমানে নাই, ভবিষ্যতে থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা, এগুলো পছন্দ হতেই হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটির কালেকশন। হ্যাঁ এগুলো একেবারে বেস্ট কোয়ালিটির কালেকশন। আপনি হ্যাঁ নয়শো এক হাজার টাকা বিক্রি করে দিবেন, এমন রিজনেবল একটা প্রাইস আমি আপনাকে দিয়ে দিব, আপনি আটশো টাকাও বিক্রি করে দিতে পারবেন। এত ভালো কোয়ালিটি এই প্রোডাক্টগুলো এত কম দামে দিয়ে দিব। ভাই আপনাদের জন্যই তো মেশিন কিনছি, মেশিন কেনার পরও যদি আপনাদেরকে দামে কম না দিতে পারি তাহলে তো এই মেশিন কেনার কোনো লাভ নাই, এই মেশিনের কোনো লাভ নাই। ভিডিওতে তো আমাদের ভিডিওই তো আমাদের ভরসা। জি দেখেন আমরা সবসময় চেষ্টা করি একদম বেস্ট কোয়ালিটির আপনাদেরকে দিতে। দেখেন একদম রং, কালার, কস, কোয়ালিটি সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ পাবেন। আর এবারের দোপাট্টাগুলো বিশেষ করে একেবারে ইউনিক ক্যাটাগরি দোপাট্টা, আনকমন প্যাটার্নের দোপাট্টা, ঠিক আছে, একটু বড় বড় ফুল, একটু ব্যতিক্রম ব্যতিক্রম প্রিন্ট, এগুলাই হচ্ছে বর্তমানে ট্রেন্ড, বর্তমানে ডিমান্ড। হ্যাঁ ট্রাস্টেবল পেজ। অনেক অনেক ধন্যবাদ বোন আমার। দেখেন আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে সর্বনিম্ন হোলসেল প্রাইসে প্রোভাইড করার চেষ্টা করি। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। বান্টি বাজারে অনেক দোকানদার আছে, অনেক বড় বড় সেলিব্রিটিদেরকে হায়ার করে এনে তাদের মাধ্যমে তারা তাদের পেজকে প্রমোট করতেছে, ঠিক আছে? তো সেটা ভালো, এটা খারাপ না। বান্টি বাজারকে চিনুক, বান্টি বাজারকে জানুক, বান্টি বাজার বাংলাদেশের ঢাকার মতো হয়ে উঠুক। মানে ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, তেমনি আমি চাই যে থ্রি পিসের রাজধানী হোক আমাদের বান্টি বাজার। ভাই আপনি অন্য যে কোনো জায়গায় যাবেন, আপনার টাকা পয়সা সবকিছু নিয়ে আতঙ্কে থাকবেন। এখানটা ছেড়ে দাও তো। কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে আসলে, আমাদের শোরুমে আসলে, আমাদের বান্টি বাজারে আসলে আপনি কখনো আতঙ্কিত হবেন না, ঠিক আছে? কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের জন্য সব সময় সেরা কোয়ালিটিগুলো দিয়ে থাকি। দেখেন বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিটা সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার কোয়ালিটি নিয়ে কাজ করলে সব সময় আপনারা কাজ করে যেতে পারবেন, কখনো আপনার বাধাগ্রস্ত হতে হবে না, কখনো ক্ষতিগ্রস্ত হতে হবে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা কিন্তু আপনাদের জন্য দিয়ে যাচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী যুগ উপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে, আমাদের প্রায় লাইভের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। কি একটা অবস্থা, আইফোনেও যায় গরম হয়ে, লাইভ বন্ধ হয়ে যায়। দেখেন মানে কি পরিমাণে গরম যে পড়ছে। দেখেন এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। দোপাট্টা গুলা ভাই অনেক সুন্দর, হ্যাঁ দোপাট্টা গুলা অনেক সুন্দর, দোপাট্টা গুলা অনেক সুন্দর। আর এটা হচ্ছে জামাটা, দেখেন সম্পূর্ণ জামাটা থাকবে ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে। এত সুন্দর এই প্রোডাক্ট গুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় আমরা চেষ্টা করি একদম বেস্ট কোয়ালিটিটা, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো করে নাই, বর্তমানে করছে না, ভবিষ্যতেও করবে না, একবার অসম্ভব। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে এসেছেন, বর্তমানে মানে পাচ্ছেন ইনশাআল্লাহ, ভবিষ্যতেও পাবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলা, সবগুলা থাকবে একেবারে হিট লিস্টেড কালেকশন। হ্যাঁ, সবগুলা থাকবে একেবারে হিট লিস্টেড কালেকশন। এটাই হচ্ছে আজকের লাইভের জন্য সর্বশেষ একটা প্রিন্ট। হ্যাঁ, আজকের লাইভের জন্য সর্বশেষ একটা প্রিন্ট হচ্ছে এটা। যার যে ডিজাইনটা ভালো লাগবে আমার বোনেরা আমার ভাইরা অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে, গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে, ছোট ছোট প্রিন্টের মধ্যে, বড় বড় ফ্লোরাল প্রিন্টের মধ্যে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এতগুলা কালার দেখালাম, এতগুলা ডিজাইন দেখালাম, অন্তত দশটা প্রোডাক্ট কি আপনার পছন্দ হবে না? আপনার কি দশটা কালার ভালো লাগবে না? দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে যোগোপযোগী এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি হিসেবে আমরা আপনাদেরকে দিয়ে গেছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো ইনশাল্লাহ। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা হচ্ছে বোতল গ্রিন কালার বা পিত কালারের মধ্যে। হ্যাঁ দেখেন এটা দোপাট্টার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে কন্ট্রাস্ট করে দেওয়া আছে দোপাট্টাটা। অর্থাৎ আমার বোনেরা যদি ব্যবসা করতে হয় ভালো কিছু নিয়ে ব্যবসা করেন, না হলে শুধু শুধু ব্যবসার মধ্যে নাইমা আপনার ভালো কিছু করতে যায় খারাপ ডাইকাই নেন না। হ্যাঁ অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করতে, ভালো কিছু নিয়ে কাজ করতে। ভাই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা কমের দিকে তাকাইয়া নিজের ব্র্যান্ড ভ্যালু নষ্ট করবেন না। হ্যাঁ সব সময় ভালো জিনিস নিয়ে কাজ করবেন, সব সময় ভালোর সাথে থাকবেন। ভালোর সবসময় ভালোই হয়, খারাপ সবসময় খারাপই থাকে। যত ভালোই করেন না কেন খারাপের মধ্যে সেটা কখনো ভালো হয় না, সেটা খারাপের মধ্যেই সীমাবদ্ধ থাকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন গুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন খুবই রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ দাদা আজকে না শুক্রবার ছুটি পান নাই? দাদা আমাদের কোনো ছুটি নাই গো, সাত দিনে আমাদের খোলা থাকে, আমাদের কোনো অফ ডে নাই। তো যাই হোক আজকের ভিডিওতে আমি আর দীর্ঘায়িত করলাম না, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে আবারও সুন্দর সুন্দর বাটিক নিয়ে, সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।